আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। Dhaka Chamber of Commerce and Industry, সংক্ষেপে ডিসিসিআই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির অ্যাডমিন এবং এইচআর বিভাগ ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 4 সেপ্টেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 25 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবে। এক নজরে প্রতিষ্ঠানের নাম Dhaka Chamber of Commerce and Industry. পদের নাম ম্যানেজার, বিভাগ অ্যাডমিন এবং এইচআর। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, এমবিএ, এমবিএন, এমবিএস। অন্যান্য যোগ্যতা এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট দক্ষ, এইচআর এবং পে রোল সফটওয়্যার অভ্যস্ত, বাংলা এবং ইংরেজি উভয় ভাষায় লেখা, টাইপিং দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 15 বছর থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। নারী প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবে। বয়সসীমা সর্বোচ্চ 47 বছর। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন করতে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে আবেদন করি অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আবেদনের শেষ সময় 25 নভেম্বর 2025। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।